নমস্কার বন্ধুরা, কেয়া কথা থেকে আমি কেয়া একটি দারুণ রেসিপি নিয়ে আজ এসেছি। আজ জন্মাষ্টমী, কৃষ্ণের আজ জন্ম। কিন্তু এই কৃষ্ণের জন্মের সঙ্গে তালের যে কী সম্পর্ক আমি জানি না, তবুও সেই দিয়েই একটি নতুন রেসিপি করলাম। আসুন দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি একটা নারকেল ভেঙে নিচ্ছি। এই নারকেলটি আমাদের গাছের, কি বড় বড় নারকেল হয়। আর নারকেলের জলটা আমার ভীষণ ভাল লাগে। ভেঙে নিয়ে জলটা আগে আমি খেয়ে নেব, এই জলের ভাগ হবে না। জলটা আমি বের করে দিচ্ছি। নারকেলটা দেখুন কি সুন্দর, কত বড় বড় নারকেল হয় আমাদের গাছে। একটি মাত্র গাছ আছে, তাতেই খুব বড় নারকেল হয়। কি মোটা হয়েছে দেখেছেন? এবার জলটা আমি খেয়ে নেব, ছেঁকেই খাবো, নোংরা পড়ে যায় তো, এটা ছেঁকে খেয়ে নিচ্ছি। এরপরে আমি দেখাবো তালের আসল রেসিপিটি। এবার একটা ফ্রাইং প্যান নিয়ে তাতে খাওয়ার চালই, যে কোনো চাল, আপনি যদি পারেন তো গোবিন্দভোগ চালও দিতে পারেন, কামিনী আতপও দিতে পারেন বা খাওয়ার চালও দিতে পারেন। যদি কামিনী আতপ বা গোবিন্দভোগ চাল একটু ভেজে রাখেন তাহলে খুব ভালো হবে এই রেসিপিটাতে। আমি দিয়ে দিচ্ছি এমনি খাওয়ার চাল, তবে একটু ভালো দেখে চাল। আর দিয়ে দিচ্ছি তার সাথে দুটো ছাড়িয়ে দিয়েছি ছোটো এলাচ। এতে বেশি কিছু দেওয়ার দরকার নেই, ছোটো এলাচটা দিলে একটু সেন্ট ভালো হবে তাই। আর চালের ভাজাটা এটা গুঁড়ো করে যখন দেবো সেটা দারুণ কাজের, দারুণ। এই রেসিপিটাতে চালের গুঁড়োটা অবশ্যই দেওয়া উচিত, এইটা স্কিপ করে গেলে কিন্তু কখনোই চলবে না। আমার বৌমার বাপের বাড়িতে জন্মাষ্টমী পুজো খুব ধুমধাম করে হয়। গত বছর গিয়েছিলাম, কিন্তু আজ আমরা কেউ যেতে পারিনি। আমার ছেলেও আসতে পারেনি আর আমরা দুজন কেউই যেতে পারিনি। কিন্তু তার উদ্দেশ্যেই আমি এই ভোগটি রান্না করছি। এইটা আমি সেই দেবতার উদ্দেশ্য করেই করলাম, নিবেদনও করলাম বাড়িতে থেকেই। আমার চাল ভাজা হয়ে গেছে, চালটা ভেজে আমি আলাদা করে রেখে দিয়েছি। ওটা শিলপাটাতেই বেটে নিতে পারেন বা ওইটুকু চাল আর অন্য কিছুতে বাটবেন কেন, আমি শিলপাটাতেই বেটে নিয়েছি। আর মেজারিং কাপে দু কাপ তাল তালের রস আমি ফ্রাইং প্যানে চাপিয়ে দিয়েছি। আমার তালের রসটা কিন্তু খুব পাতলা নয়, আমি বেশি জল দিয়ে বের করিনি। দু কাপ তালের রস নিয়েছি বলে আমি একটু বেশি পরিমাণেই চিনি দিয়ে দিলাম, কারণ তালের রস সবসময় একটু তেতো তেতো লাগে, অল্প একটু তেতো লাগেই, যারা বুঝতে পারেন তারা ঠিকই বোঝেন। তাই আমি একটু বেশি করেই চিনি দিয়েছি। হয়তো এতটা চিনি লাগতো না, কিন্তু ওই তেতো ভাবটা কাটানোর জন্যই আমি একটু বেশি চিনি দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেব। এটা অনেকক্ষণ ধরে নাড়তে হবে, অনেকক্ষণ মানে আবার অনেক টাইম নয়। এই নাড়ার মাঝখানেই আমি একটু নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। খুব বেশি দেবেন না, বীজ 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 করবে, অল্প একটু দিলেই হবে। নারকেল কোড়া দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি।
খুব ভালো করে নেড়ে নেবেন। নারকেল কোড়াগুলো যেমন পাক হয়ে যায়, এটা পাক করতে করতে একটু মোটা হয়ে আসবে। আর খুব মোটা করবেন না কিন্তু, খুব মোটা করলে একটা থকথকে ভাব এসে যাবে, খুব মোটার দরকার নেই। এই সময় আমি চেরি, কাজু এবং আমন্ড কুচিয়ে দিয়ে দিয়েছি। কুচিয়ে দিয়ে দেওয়ার পর অল্প একটুখানি নেড়ে নেব। এ সময় কিন্তু আর বেশি নাড়ার দরকার নেই। আমার মিশ্রণটি একদম বেশ মোটা মোটা হয়ে এসেছে, খুব টাইট করার দরকার নেই। বেশ কি সুন্দর হয়ে গেছে। এইবারে আমি অল্প একটু তিল ভেজে ছড়িয়ে দেব। দেখুন, খুব অল্প তিল, অল্প একটু রোস্ট করে নিয়েছি, ওপরে ছড়িয়ে দেবেন। কৃষ্ণের খুব ভালো লাগবে। এটি গোপাল ঠাকুরের জন্য আমি উৎসর্গ করলাম। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আপনারা শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন। এতক্ষণ যারা আমার রেসিপির সঙ্গে থাকলেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।